আজমিরে খাজা সাহেবের আগমনের পর ইসলামের নূর ছড়িয়ে পড়তে লাগল। অনেকে তার মুরিদ হয়ে ইসলাম কবুল করলেন। কিন্তু রাজা পৃথ্বীরাজ চৌহানের দরবারে এক ভয়ঙ্কর জাদুকর ছিল, যার নাম জয়পাল। সে ছিল আজমিরের সবচেয়ে শক্তিশালী জাদুকর। রাজা তাকে খুব বিশ্বাস করতেন এবং তার জাদুবিদ্যায় গর্ব করতেন। জয়পাল খাজা সাহেবের কথা শুনে রেগে গেল। সে ভাবল, এ ফকির এসে আমার সম্মান নষ্ট করছে, আমি তাকে পরাজিত করে দেখাব। একদিন জয়পাল রাজার সামনে খাজা সাহেবকে চ্যালেঞ্জ করল। রাজা সম্মত হলেন এবং একটি বড় সমাবেশ ডাকলেন। শহরের সবাই জড়ো হল। রাজা, দরবারি, পুরোহিত, সৈন্য এবং সাধারণ মানুষও। খাজা সাহেবও তার কয়েকজন মুরিদ সহ সেখানে উপস্থিত হলেন। জয়পাল প্রথমে তার জাদু দেখালো। সে মন্ত্র পড়ে আকাশে উড়ে গেল। সবাই অবাক হয়ে দেখল জাদুকর আকাশে ভেসে আছে পাখির মতো। রাজা হাসলেন এবং বললেন, দেখো ফকির, এখন তোমার পালা। সবাই খাজা সাহেবের দিকে তাকালো, কিন্তু খাজা সাহেব শান্তভাবে বসে রইলেন। তিনি তার কাঠের খড়ম জুতো দুটো খুলে মাটিতে রাখলেন এবং দোয়া পড়লেন। হঠাৎ অলৌকিক ঘটনা ঘটল। খাজা সাহেবের খড়ম দুটো আকাশে উড়ে গেল এবং জয়পালের দিকে ছুটে গেল। খড়মগুলো জয়পালকে ধরে টেনে নামিয়ে আনল মাটিতে। জয়পাল ভয়ে কাঁপতে কাঁপতে পড়ে গেল খাজা সাহেবের পায়ে। তার সব জাদুবিদ্যা নিমেষেই নষ্ট হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর অলি, আমি পরাজিত। আপনার কুদরতের কাছে আমার জাদু কিছুই নয়, অর্থাৎ আমাকে ক্ষমা করুন। সবাই এই কেরামতি দেখে হতবাক। রাজা পৃথ্বীরাজ নিজেও অবাক হয়ে গেলেন। অনেক দরবারি এবং প্রজা সেদিন খাজা সাহেবের হাতে ইসলাম কবুল করল। জয়পালও তোবা করে খাজা সাহেবের মুরিদ হয়ে গেল। এই ঘটনা আজমিরে ছড়িয়ে পড়ল এবং খাজা গরিব নেওয়াজের নাম আরও উজ্জ্বল হয়ে উঠল। এই কেরামতি থেকে আমরা বুঝি যে আল্লাহর অলিরা জাদুটোনা বা দুনিয়ার শক্তির ওপর নির্ভর করে না, তাদের শক্তি আল্লাহর কুদরত থেকে আসে। খাজা সাহেব কখনো নিজের শক্তি দেখাননি, বরং আল্লাহর তাওহিদ প্রমাণ করেছেন। এটি দেখায় যে সত্যের সামনে মিথ্যা জাদু সবসময় পরাজিত হয়। প্রিয় ভাই ও বোনেরা, খাজা গরিব নেওয়াজের এমন কেরামতি অসংখ্য রয়েছে। তিনি গরিবের নেওয়াজ, দুঃখীর বন্ধু। আজও তার দরবারে আজমীর শরীফে মানুষের মনোকামনা পূরণ হয়। হৃদয় থেকে ডাকলে তিনি সাড়া দেন। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের ছায়া রাখুন।
তওবা স্টুডিওর ভিডিও আজ এখানেই শেষ। পরবর্তী ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।